পতিতাবৃত্তিকে করে দিলেন আপনি লিগ্যাল পেশা হিসাবে। আমাদের অনেক ছাত্রীদেরকে আমরা বিভিন্ন হোটেলে দেখা যায় ধরা পড়ছে পুলিশের কাছে। একদিকে স্বামীর বিরুদ্ধে আমরা দিব ফৌজদারি মামলা মেরিটাল রেপের, বেচারা কেন তখন সংসার করতে যাবে, উনি তো পতিতালয়ে চলে যাবেন, সেখানে তো আর মামলা খাওয়ার কোনো ভয় নাই। আমার দেহ আমার সিদ্ধান্ত, আমার হাত মুখ পা দিয়ে যা ইচ্ছা তাই করবো, আমি কি বিবস্ত্র হয়ে জনসম্মুখে যাব? আমার দেহ তাই সেটা আমার সিদ্ধান্ত। ব্যক্তিগত স্তর কোন জায়গায় নিয়ে গেলে আমাদেরকে চিন্তা করতে হবে। এবার চলে আসি পারিবারিক লেভেলে। পুরুষ হয়ে গেল নারীর প্রতিপক্ষ, হাজবেন্ডের বিরুদ্ধে আমরা এখন ফৌজদারি মামলা করব সেই মেরিটাল রেপ নিয়ে। এই যে দাম্পত্য কলহে আরেকটা নতুন ইস্যু কিন্তু ঢুকিয়ে দিলেন, এটার শত্রু হয়ে গেল হাজবেন্ড। এবার আসেন সম্পদের যতটুকু আমরা পাওয়ার কথা ছিল ওটাই পাই না নারীরা। বাবা এবং ভাইয়ের সাথে সেটা নিয়ে কিন্তু অনেক ভাইদের সাথে অনেক ধরনের কলহ আছে। এখন আপনি আমাকে আরো এক ডিগ্রি বাড়িয়ে দিলেন, মানে পরিবারে হাজবেন্ড, ভাই, বাবা সবাই এখন আমার শত্রু হলো। এবার চলে আসি সমাজ লেভেলে, সেখানে কি হলো, পতিতাবৃত্তিকে করে দিলেন আপনি লিগ্যাল পেশা হিসাবে। একদিকে স্বামীর বিরুদ্ধে আমরা দিব ফৌজদারি মামলা মেরিটাল রেপের, বেচারা কেন তখন সংসার করতে যাবে, উনি তো পতিতালয়ে চলে যাবেন, সেখানে তো আর মামলা খাওয়ার কোনো ভয় নাই। এবং ইদানিং আমাদের অনেক ছাত্রীদেরকে আমরা বিভিন্ন হোটেলে দেখা যায় ধরা পড়ছে পুলিশের কাছে, এটাকে যখন আপনি লিগ্যাল করে দিলেন তারা পার্ট টাইম টিউশনির মতো এটাতে চলে যাবে, তখন কোনভাবে সামাজিক নৈতিকতার জায়গাটিকে আমরা ধরে রাখবো? একইভাবে শিক্ষানীতি নিয়ে অলরেডি কথা হয়েছে, বলা হয়েছে শিক্ষানীতি দু হাজার দশকে আধুনিকায়ন করা এবং যৌন সম্মতি বিষয়ক বিবরণীগুলো যেন ইনক্লুড থাকে। আমরা এটিকে ব্যাখ্যা করতে চাই, আমরা আশা করি বুঝতে পারছি। এবং গণমাধ্যম, আপনারা যারা এখানে আছেন, বলা হচ্ছে গণমাধ্যমে নৈতিকতা, অশ্লীল যে শব্দগুলো ব্যবহার করা যাবে না, ব্যবহার করা যাবে না, নৈতিকতা, অশ্লীলতা, সুস্থ বিনোদন, শালীনতাপূর্ণ পোশাক, ধর্মীয় অনুভূতি। আমি এই কথাগুলো গণমাধ্যমে বলতে পারবো না। আমি গণমাধ্যমকে তাহলে কোন পারপাসে ব্যবহার করছি? আরেকটা শব্দ, গণমাধ্যমে জেন্ডার স্টেরিওটাইপ কথা, ঘরের কাজ শুধু নারীর এবং নারীরা ধূমপান করবে না, এই কথাগুলো বলা যাবে না। আমি বলতে চাই ধূমপান তো নারী পুরুষ দুজনের জন্যই খারাপ, তাহলে নারীরা ধূমপান করবে না এই কথাটা বলা যাবে না কেন? আমাদের উদ্দেশ্যটা বুঝতে হবে তাদের। এবং ধর্মের সাথে সাংঘর্ষিক আইনের ফলে সামাজিক অবস্থা কতটা অস্থিতিশীল হয়েছে আমরা গত তাদের রিপোর্ট প্রদানের পর থেকে এখন পর্যন্ত এটি বুঝতে পেরেছি। তাহলে ব্যক্তিগত লেভেল, পারিবারিক লেভেল, সামাজিক লেভেল ক্লিয়ার। এবার চলে আসলাম আমি রাষ্ট্রীয় লেভেলে। এটি একটি ইহজাগতিক মানে প্রতিষ্ঠান, অবশ্যই তাই, তাদের সাথে ধর্মের কোনো সম্পর্ক নাই। কিন্তু আমাদের বক্তব্য হচ্ছে শুধু রাষ্ট্র কেন, ধর্ম ছাড়া কোনো প্রতিষ্ঠান টিকে থাকতে পারে না। এবং দুঃখজনক, তারা বলেছে সংবিধান থেকে নৈতিকতা এবং শালীনতা শব্দ দুটো বাদ দিতে হবে, বাকি আর থাকলো কি আমাদের?